যে জন্মাষ্টমী যে সব সাল হয় হাতিমারায়, তো কত তারিখ হয়?
আমাদের জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীটা ব্রতটা হচ্ছে আমাদের ষোলো তারিখে, ষোলো আগস্ট দুই হাজার পঁচিশ, এবং সেই রাত্রিতেই আমাদের শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী পূজা। এবং সতেরো তারিখ, যেটি সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ, সেদিন সেদিন আমাদের নন্দোৎসব। আর এই নন্দোৎসব উপলক্ষে বিকাল থেকে আমাদের মেলার শুরু হবে। এখানে আমাদের শকুন্তলা হাই স্কুল মাঠে আমাদের মেলার পারমিশন রয়েছে। আমাদের মেলা সতেরো তারিখ থেকে চলবে। সতেরো তারিখ থেকে আমাদের দশ দিনের জন্য ছাব্বিশ তারিখ পর্যন্ত আমাদের মেলা চলবে। এবং সাতাইশ সাতাইশ তারিখ সাতাইশ তারিখ হচ্ছে আমাদের ঠাকুর বিসর্জন।
আচ্ছা, বলছিলাম যে দু হাজার
মাত্র দশ দিনের জন্য আমাদের এই মেলা, আমাদের পারমিশন হয় এই দশ দিনই, এবং এই দশ দিনের বেশি আমরা নিয়ে যেতে পারি না মেলাটাকে।
আচ্ছা বলছিলাম যে বলছি দু হাজার বলে ষাট সাল থেকে চলছে নাকি এই মেলাটা?
মেলাটা দুই হাজার ষাট, আমার জন্ম দুই হাজার বাষট্টিতে আমরা দেখেছি মেলাটাকে, মানে জন্ম থেকেই আমরা এখানে যে আমাদের যখন জ্ঞান হয়েছে আমরা এসেছি এখানে। এখানে দধিকাদো হতো, দধিকাতো থেকে নারিকেল খেলা, দধিকাতাটাকে আমাদের সূর্যাপুরি ভাষায় আমরা সেটাকে নারিকেল খেলা আমরা বলতাম।
মানে কি খেলাটার নাম? দড়ি কাটা।
ওই নারিকেল খেলাই হতো তখন। তখন এত এতটা জমজমাটভাবে ছিল না, কিন্তু আস্তে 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 এটা আমাদের প্রতিমা হয়েছে। জন্মাষ্টমী প্রতিমা শ্রীকৃষ্ণের, যেদিন বাসুদেব, শ্রীকৃষ্ণের পিতা বাসুদেব তার মাথায় ঝুড়ি নিয়ে গঙ্গা পার করছে, এই এই দৃশ্যটা রেখে আমরা একটা তারপর ভাবলাম যে না, একটা প্রতিমা করি এবং এই প্রতিমার পূজা আমরা করব যেদিন জন্মাষ্টমী ব্রত, যেদিন মানুষ নিরাধার থাকবে সেদিনই মধ্যরাত্রে এই পূজাটা আমরা করব। এবং মেলার আমরা চিন্তা ভাবনা করেছিলাম, তো মেলা তারপর আমরা শুরু করলাম। তারপরের দিন থেকে যেদিন নন্দোৎসব সেদিন থেকে আমরা মেলাটার শুরু করছি। তো ওটার পারমিশনের ব্যাপার, প্রশাসনিক পারমিশনও আমাদের দেয়, প্রশাসনিক সহযোগিতাও আমাদের করে, আর এলাকার এলাকারও মোটামুটি সবারই আমরা সমর্থন পেয়ে
বলছি দূর দূরান্ত থেকে লোক আছে নাকি এখানে?
দূর দূরান্ত থেকে, সেটাই বলতে চাইছি যে বিভিন্ন গ্রাম থেকে আমাদের মানুষ সমর্থন করে এবং আমাদের এখানে জমাট হয়, মেলা মেলার মতো জমাট দেখতে হয়।
তো এখন দু হাজার পঁচিশে যে মানে দেখছি চালচলন শুরু করেছে আপনারা, বলে দুর্গা পূজার একটা শর্ট করলেন নাকি শোনা যাচ্ছে।
হ্যাঁ, সেটা করছি। এটা এটা তো আমাদের মানে আমরা চাইছি যে যে ট্রেডিশনটা আমাদের আছে, এই ট্রেডিশনটা আমাদেরকে বজায় রাখার জন্য বিভিন্ন জায়গায় আমরা প্রচারও করেছি যে মেলায় আপনারা সবাই আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। প্রশাসন আমাদের যেমন আমাদের হাত বাড়িয়ে দিচ্ছে, তেমন প্রতিটা মানুষের কাছে আমরা আহ্বান করছি আপনারা সবাই আমাদের মেলায় আসবেন, মেলার আনন্দ উপভোগ করবেন। এবং পাশাপাশি আমাদের এখানে শিব মন্দির একটা আছে, তো তার পাশেই আমরা একটা দুর্গা মন্দির আমরা চিন্তাভাবনা করেছিলাম। অনেক অনেক দিনের একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা গত শুক্রবার
গত পূরণ করুন।
হ্যাঁ, গত গত শুক্রবার আমাদের ছাদ পর্যন্ত হয়ে গেছে। দীর্ঘদিন থেকে আমরা ওটা কনস্ট্রাকশন করেছিলাম, করতে করতে আমরা ছাদ করেছি। আর ছাদ করার পর এখন মনে হয় এবার থেকে আমরা শুরু করব, দুর্গা পূজাটা শুরু করব।
শুরু হবে একবার থেকে।